এই মাম, রাত্রিবেলা কোথায় যাচ্ছিস? একটু আমাকে দেখা কিরম সাজলি নতুন জামা পরে। আর একটু কাছে আয়, অন্ধকার লাগছে তো। বাহ, কি সুন্দর সেজেছিস, খুব মিষ্টি লাগছে।
একা একা সেজেছি,
একা একা সেজেছিস?
চোখের আইসাতে লুকিয়েছি।
কি কি লাগিয়েছিস? লিপস্টিক লাগিয়েছিস, ও ভুরুতে আবার কি লাগিয়েছিস রে লাল লাল?
পিঙ্ক পিঙ্ক, এই যে বাবা এখন
হ্যাঁ বাবা, ঠিক আছে, ভালো লাগছে।
লাল পরি মে লাল পরি, লাল পরি মে লাল পরি, লাল পরি মে লাল পরি, লাল পরি মে লাল পরি।
হলুদ পরি, লাল পরি নয়।
কি
আজকে হলুদ জামা পরেছিস তো, তাই হলুদ পরি।
আজকে হলুদ পরতে হয়?
না না,
হোয়াইট,
আজকে যা খুশি পরলে হলো। আবার কেন আজকে কি পরবি?
গ্রিন, গ্রিন। আজকে কি পরতে হয় বলো তো?
কি পরবি?
আজকে আজকে শুক্রবারে
আজকে শুক্রবার না, বৃহস্পতিবার।
বৃহস্পতি না, আজকে আজকে শুক্রবার, কালকে শুক্রবার,
কালকে শুক্রবার, আজকে বৃহস্পতিবার।
আজকে বৃহস্পতিবার, তাই জন্য আজকে ওই যে বৃহস্পতিবারে গ্রিন জামা পরতে হয়, হলুদ
না, বৃহস্পতিবারে হলুদ পরতে হয়, তুই হলুদ পরেছিস, ঠিক আছে, একদম পারফেক্ট।
বৃহস্পতিবার হলুদ পরতে হয়। লিপস্টিক করেছি একটা দই
কি পরছো হাতে? এটা কি পরছো? দই না, এটা বিপত্তারিণী তাগা।
প্রিতম টাইনি টাকা পড়ছি,
আজকে আমরা বিপত্তারিণী ব্রত করেছি তো, তাই জন্য এটা পড়ছে।
তাই জন্য আমি বাবুন ঠাকুর বাড়ি যাবো বলে তাই জন্য আমি পড়েছি।
আচ্ছা ঠিক আছে, এটা বাবা পরিয়ে দিচ্ছে তোমার হাতে।
এখন আমি এখন আমি আমার পাউডার দেবো চোখে, চোখে আইসাদো মানেছে। আমি আমার মিমির ওখানে আমার বাক্সটা মিমির ওখানটায় তোলা আছে, তো আমি পারতে পারিনি বলে একটা পাউডার পেয়েছি, ওটা মুখে, এটা চোখে মাখতে গিয়ে মুখে মাখতে গিয়ে আমি হেসে ফেলেছিলাম।
তুমি তো আমার মানে সাজার লাভ লিপস্টিক পরেছো।
লিপস্টিক পরেছি দেখাবার।
ও বাবা, আমার কি লিপস্টিক! ওই দেখি হাতের হাতটা দেখি, হাতটা দেখি কেমন লাগছে। নমো করো, নমো করো, ভালো করে নমো করো। ঠাকুরকে বলো আমাকে বিপদ থেকে রক্ষা করো, বলো,
বিপদ থেকে আমাকে রক্ষা করো,
দু হাত দিয়ে নমো করো। হ্যাঁ, ঠাকুর আমাকে বিপদ থেকে রক্ষা করো, বিদ্যা দাও, বুদ্ধি দাও।
বিদ্যা দাও, বুদ্ধি দাও, জ্ঞান দাও, শক্তি দাও।
হ্যাঁ,
আর আর একটা কি ধৈর্যটা কে বললো?
দাও,
হুম,
তারপর
তারপরে
বুদ্ধি দাও, জ্ঞান দাও, শক্তি দাও।
হ্যাঁ, হুম। কোথায় যাচ্ছ mummum?
আমি স্কুলে যাচ্ছি।
স্কুলে যাচ্ছ তুমি?
হ্যাঁ, পনেরো আগস্টে বাসে নামার দিবসে আমাদের স্কুলে ইন্ডিয়ার ফ্ল্যাগের নাচ করাবে না। আমি নাচ করে বাড়ি আসবো, আবার ড্রয়িংয়ের কম্পিটিশান করাবে।
ও
যে সেটটা আগে এসেছিল সেই সেটটা আসবে আবার।
ও, এখন তুমি স্কুল কোন স্কুলে পড়ো?
আমি সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুল এলকেজিতে উঠতে পড়েছি, কেজি ওয়ানে উঠতে পড়েছি। এখন আর বলে দেবে না, নার্সারিতে বলে দেয়। কেন বলে তো? আমরা আমরা ওই রোডের ধারে স্কুলটায় ভর্তি হব। ওই স্কুলটায় বোর্ড লাগাবে, অনেক কিছু লাগে। আর মেরি ম্যাম থাকবে না বলো?
সবাই থাকবে, ঠিক আছে, যাও।